আসসালামু আলাইকুম। এই দেখছেন সবুজের অরণ্য, চারিদিকে সবুজ আর সবুজ। পড়ন্ত বিকেলে মন ভালো করার জন্য সবুজ একটা দৃশ্য আপনাদের দেখাই। বিকালবেলা দেখেন কি সুন্দর। আপনারা এই গাছ চেনেন কিনা সবাই কমেন্ট করবেন, এটা কি গাছ যদি চিনে থাকেন। তারপরে আমি বলি আপনাদের, এটা বাংলাদেশের সোনালী আঁশ বলা হয় পাট গাছ। ধরেন একটু মোবাইল,
কি করবো?
এখানে আসেন একটু।
আমাকে
এই পাট গাছ থেকে আপনারা
কি করবো?
বাংলাদেশের লক্ষ লক্ষ টাকা বৈদেশিক মুদ্রা আয় হয়।
হ্যাঁ
আপনি আমার ছবি সহকারে ধরবেন, আমার দিকে।
হ্যাঁ।
পাট আপনারা এই সবুজের অরণ্য, বিকালবেলা কি সুন্দর, চোখের জুতি বাড়ার জন্য সবুজ অরণ্য আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে সবুজ আর সবুজ।
হুম হুম
হচ্ছে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয় পাটকে।
হুম
এই পাটটা কিভাবে তৈরি হয় আমি একজন পাট চাষির সাথে কথা বলতেছি। এই যে দেখেন, আসসালামু আলাইকুম।
হুম হুম। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আপনারা পাট চাষ করেন, এই পাট কতদিনের মধ্যে এই ফসলটা আপনারা ঘরে তুলতে পারেন?
এটা আমার সর্বোচ্চ 4 মাস লাগবে, 4 মাস সময় লাগবে।
4 মাস। ও, বীজ দেওয়ার পরে 4 মাসের মধ্যে আপনারা কাটিয়ে আবার এটাকে প্রক্রিয়াধীন করার পরে 4 মাসের মধ্যে আপনারা ঘরে তুলতে পারবেন।
4 মাস বীজ বীজ দিয়ে তারপরে 4 মাস, 4 মাস লাগবে। হ্যাঁ,
এবং এটা তুলে হচ্ছে বিভিন্ন এই যে পাট শিল্প প্রক্রিয়াধীন করে বিভিন্ন পাট শিল্প কারখানায় দিয়ে হচ্ছে বাংলাদেশের এই যে লক্ষ লক্ষ টাকা হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়।
প্রক্রিয়া, হ্যাঁ প্রক্রিয়া বিভিন্ন বিভিন্ন পর্যায়ে উত্তীর্ণ হওয়ার পরে। হ্যাঁ
এই সেই সোনালী আঁশ নাকি? এই পাটকেই তো সোনালী আঁশ বলা হয়।
হ্যাঁ, সেটা করবে ব্যাপারীরা করবে, আমরা তো খালি আমরা এই যেটা চাষ করি চাষের টাকাটা পাইলেই হয়েছে।
আপনারা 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 উৎপাদন করার পরে হচ্ছে হচ্ছে
আমরা তো আর সব পাবো না, আমরা পাবো যে উৎপাদনের তো উৎপাদন খরচ তার পায়া যদি কিছু বাঁচে বাঁচলো, নাহলে নাই।
ও, তার মানে হচ্ছে যে আপনারা হচ্ছে পাট তৈরি করে মানে সরকারের কাছে দিয়ে দেন এবং সরকার হচ্ছে এটা প্রক্রিয়াধীন করে তারপরে বিদেশে পাঠায় বৈদেশিক মুদ্রা অর্জন করে, তাই তো?
হ্যাঁ, আমরা কৃষক মানুষ, আমরা সরকার যা দিবে তাই। হ্যাঁ, সরকার দেশের যেটা বাঁধে। হ্যাঁ হ্যাঁ, সরকার যে বাজেট দেয় সেই বাজেটে আমরা বিক্রি করতে পারবো।
ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি আরও দীর্ঘজীবী হন এবং সুন্দর সুন্দর এই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন করার এই যে প্রক্রিয়া, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আর আপনারও শুভকামনা করি। হ্যাঁ,
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।